শনিবার ১৩ এপ্রিল কোচবিহারে দলীয় প্রার্থী জগদীশচন্দ্র বসুনিয়ার সমর্থনে রোড শো করলেন তৃণমূলের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। রোড শো শেষে গাড়িতে পথসভাও করেন অভিষেক। এই পথসভা থেকে তিনি কোচবিহারের বিজেপি প্রার্থী নিশীথ প্রামাণিককে নিশানা করেছেন। তিনি বলেন যে এখানে বিজেপি প্রার্থীর বিরুদ্ধে আদালতে ৬ মাস আগে গ্রেফতারির সমন পাঠানো হয়েছিল, তাকে আদালতে গিয়ে জামিন নিতে হয়েছে, তাকে বিজেপি প্রার্থী করেছে। অভিষেক বলছেন যে আপনাদের বেছে নিতে হবে এই রকম একজন প্রার্থী যার বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা ছিল, তাকে ভোট দেবেন নাকি জগদীশচন্দ্র বসুনিয়ার মতন একজন সৎ, শিক্ষিত, মার্জিত মানুষকে ভোট দেবেন। অভিষেক বলেন যে মমতা বন্দ্যোপাধ্যায় আপনাদেরকে কন্যাশ্রী, রূপশ্রী, যুবশ্রী, রেশন এই সমস্ত কিছু দিয়েছেন। আপনারা যদি বিজেপিতে ভোট দেন তাহলে এই প্রকল্পগুলোকে বন্ধ করার চেষ্টা করবে বিজেপি। আপনাদের শোনাবো কি বলছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়।
বিজেপির প্রার্থী যার বিরুদ্ধে 6 মাস আগে আদালত গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছিল, সেই সাংসদকে আদালতে গিয়ে সারেন্ডার করে জামিন নিতে হয়েছিল, তাকে আবার বিজেপি প্রার্থী করেছে। আর একদিকে সৎ, ভদ্র, সভ্য, মার্জিত, শিক্ষিত জগদীশ দা, আপনি কাকে ভোট দেবেন সিদ্ধান্ত আপনার। mamata banerjee আপনাদের কন্যাশ্রী, রূপশ্রী, যুবশ্রী, লক্ষ্মীর ভান্ডার বিনামূল্যে রেশন দিয়েছে, আর বিজেপি আপনাদের ভোট নিয়ে আপনাদের আবাসের টাকা, বাড়ির টাকা, রাস্তার টাকা, 100 দিনের টাকা বন্ধ করেছে। আমি আপনাদের বলছি, এরা যদি আবার আপনাদের ভোটে বা আপনাদের ভুল বুঝিয়ে কোনোভাবে যেতে, তাহলে আগে আপনার অধিকার থেকে আবার আপনাকে বঞ্চিত করবে। কি করে এই উন্নয়নমূলক কাজগুলো বন্ধ করা যায় এবং বাংলার টাকা তুলে নিয়ে গিয়ে ইউপির হাতে, গুজরাটের হাতে, মধ্যপ্রদেশের হাতে তুলে দেওয়া যায়, এই nisith pramanik এবং তার দল এই কাজটাই করবে। আপনাদের সিদ্ধান্ত নিতে হবে যে কানে শুনে নয়, চোখে দেখে ভোট দেবো, নিজের অধিকারকে সামনে রেখে ভোট দেবো।
অভিষেক বন্দ্যোপাধ্যায় সাফ বলছেন যে কানে শুনে নয়, চোখে দেখে ভোট দিতে হবে। এদিনের সভা থেকে অভিষেক আরো বলছেন যে ৫ বছরের মন্ত্রী সাংসদ, এই ৫ বছরে কোচবিহারের সার্বিক উন্নয়নের জন্য ১০ পয়সা কেন্দ্র থেকে নিয়ে এসেছে? আনেনি। বিজেপি বলেছিল আচ্ছে দিন আসবে, আচ্ছে দিন নিশীথ প্রামাণিকের এসেছে, নরেন্দ্র মোদীর এসেছে, অমিত শাহের এসেছে। আপনাদের ভোট তাই জন্য আপনাদেরকে ভেবে চিন্তেই দিতে হবে। সীতাই, শীতলকুচি, দিনহাটা, কই এখানে তো কোনো রকম আচ্ছে দিন আসেনি। উনি দিল্লি, গুজরাট, মধ্যপ্রদেশ, কাশ্মীর ঘুরে বেরিয়েছেন আর ১৫ থেকে ২০ কোটি টাকা খরচ করে সরকারি আবাসে মার্বেল লাগিয়ে অট্টালিকা তৈরি করেছেন। কটাক্ষ করে অভিষেক বন্দ্যোপাধ্যায় আরো কি কি বলছেন শোনাবো আপনাদের।
5 বছর সে মন্ত্রী, সাংসদ, আপনি আমাকে দেখান 5 বছরে কুচবিহারের সার্বিক উন্নয়নের জন্য 10 পয়সা কেন্দ্র থেকে নিয়ে এসছে? আনেনি। আপনাকে বলেছিল আচ্ছে দিন আসবে, আচ্ছে দিন এসছে। কার এসছে? নিশীথ প্রামাণিকের এসছে, নরেন্দ্র মোদীর এসছে, অমিত শাহের এসছে। আপনার ভোট নিয়ে গিয়ে দিনহাটা, মাথাভাঙা, সিতাই, শীতলকুচিতে উনি আসেননি। উনি দিল্লি, গুজরাট, মধ্যপ্রদেশ, কাশ্মীর ঘুরে বেরিয়েছেন। আর 15 কোটি 20 কোটি টাকা খরচা করে তার যে সরকারি আবাস, যেখানে এমপিরা থাকে, মার্বেলে পর মার্বেল লাগিয়ে অট্টালিকায় পরিণত করেছে। আমি সিতাইয়ের মানুষকে বলবো, আগামী 19 তারিখ এমন ভাবে জোড়া ফুলের পাশের বোতামটা টিপবেন যাতে ইলেকট্রিক কারেন্টের মতো দিল্লিতে গিয়ে নরেন্দ্র মোদী আর অমিত শাহ চেয়ারে লাগে। আর নিশীথ প্রামাণিকের কোটি কোটি টাকা খরচা করা দিল্লির মার্বেল প্যালেস থেকে যেন এক একটা মার্বেল এক একটা ভোটে খসে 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 পড়ে। এমন ভাবে জবাব দিতে হবে, খালি তৃণমূলকে জেতানো বা বাংলা বিরোধীদের বাংলা থেকে বিতাড়িত করার লড়াই নয়, এদের উচিত শিক্ষা দেওয়ার লড়াই, প্রতিরোধের লড়াই, প্রতিশোধের ভোট, প্রতিবাদের ভোট।
আপনারা শুনলেন যে অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি কিন্তু বলছেন এই ভোট প্রতিবাদের ভোট, প্রতিশোধের ভোট। তিনি আরো বলছেন যে 10ই এপ্রিল 2021 শীতলকুচিতে পাঁচজনকে সিআইএসএফ ভোটের লাইনে দাঁড়ানো সাধারণ মানুষকে গুলি চালিয়ে হত্যা করেছিল। তাদের হাতে কোনো অস্ত্র ছিল না, তারা শুধুমাত্র ভোট দিতে গিয়েছিলেন। এছাড়াও সীমান্তবর্তী এলাকায় বিএসএফ এর চোখ রাঙানির বিরুদ্ধেও জবাব দিতে হবে। তৃণমূলকে জেতাবেন, আপনাদের লাল চোখ দেখিয়ে দমিয়ে রাখার ক্ষমতা কিন্তু কারো নেই। সেই ভারতবর্ষের প্রধানমন্ত্রী হোক আর কেন্দ্রীয় মন্ত্রী হোক। শোনাবো আপনাদের কি বলছেন অভিষেক।
আপনি দেখুন 2021 সালে শীতলকুচিতে নিশীথ প্রামাণিকের অধীনস্থ সিআইএসএফ দিনের আলোয় 10ই এপ্রিল 2021 দিনের আলোয় গুলি করে 5 জন লোককে হত্যা করেছিল। তাদের হাতে বোম বন্দুক ছিল না, একটা লাঠি ছিল না, কোনো অস্ত্র ছিল না। তারা ভোটাধিকার প্রয়োগ করতে ভোটে পুলিং বুথে গেছিল, নিজের ভোট নিজে দেবে বলে।
এই শীতলকুচিতে যেমন পাঁচজনকে সিআইএসএফ গুলি চালিয়ে হত্যা করেছে, অন্যদিকে সীমান্তবর্তী এলাকায় সকাল বিকেল বিএসএফ এর চোখ রাঙানির বিরুদ্ধে আমাদের জবাব দিতে হবে। আমি আপনাদের বলছি, তৃণমূল কংগ্রেসকে আপনারা জেতাবেন, আপনার উপর কারোর লাল চোখ দেখানোর, চোখ রাঙিয়ে আপনাকে দমিয়ে রাখা ক্ষমতা নেই, সে ভারতবর্ষের প্রধানমন্ত্রী হোক আর কেন্দ্রীয় মন্ত্রী হোক।
শনিবার ১৩ এপ্রিল কোচবিহারে দলীয় প্রার্থী জগদীশচন্দ্র বসুনিয়ার সমর্থনে রোড শো করলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। রোড শো শেষে তিনি একটি পথসভাও করেন। এই সভা থেকেই তিনি নিশীথ প্রামাণিককে কটাক্ষ করেছেন। কটাক্ষ করে তিনি কি কি বলছেন আপনাদের আরও একবার শোনাবো।
বিজেপির প্রার্থী যার বিরুদ্ধে 6 মাস আগে আদালত গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছিল, সেই সাংসদকে আদালতে গিয়ে সারেন্ডার করে জামিন নিতে হয়েছিল, তাকে আবার বিজেপি প্রার্থী করেছে। আর একদিকে সৎ, ভদ্র, সভ্য, মার্জিত, শিক্ষিত জগদীশ দা, আপনি কাকে ভোট দেবেন সিদ্ধান্ত আপনার। মমতা বন্দ্যোপাধ্যায় আপনাদের কন্যাশ্রী, রূপশ্রী, যুবশ্রী, লক্ষ্মীর ভান্ডার বিনামূল্যে রেশন দিয়েছে, আর বিজেপি আপনাদের ভোট নিয়ে আপনাদের আবাসের টাকা, বাড়ির টাকা, রাস্তার টাকা, 100 দিনের টাকা বন্ধ করেছে।
সাবস্ক্রাইব করবেন আজতাক বাংলার ইউটিউব চ্যানেলকে, ফলো করবেন হোয়াটসঅ্যাপ চ্যানেল।